খুব কাছে গিয়ে পারল না চেন্নাই সুপার কিংস। প্রথম রাউন্ডে নিজেদের শেষ ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে সাতাশ রানে হেরে এবার আইপিএল থেকে ছিটকে গেছে তারা। এভাবে তীরে গিয়ে তরি ডোবার পর দলটির অধিনায়ক শেষ চারে যেতে না পারার কারণ জানাতে গিয়ে মুস্তাফিজুর রহমানের অভাব টের পাওয়ার কথা বলেছেন। বাংলাদেশের দলের হয়ে জিম্বাবুয়ে সিরিজে খেলতে দেশে ফেরার কারণে চেন্নাই জার্সিতে নয়টি ম্যাচ খেলেছে মুস্তাফিজ। এই নয় ম্যাচে বাইশ দশমিক সাত এক গড় আর নয় দশমিক দুই ছয় ইকোনমিতে চোদ্দ উইকেট নিয়েছেন। চেন্নাই দলে এবারের আইপিএলে তার চেয়ে বেশি উইকেট পেয়েছে মাত্র একজন, ভারতীয় পেসার তুষার দেশপান্ডে। দেশপান্ডে তেরো ম্যাচ খেলে নিয়েছে সতেরো উইকেট। শেষ দিকে গিয়ে চেন্নাইয়ের শেষ চারে যাওয়া লড়াই যত তীব্র হয়েছে, স্বাভাবিকভাবেই মুস্তাফিজের অভাবটা তত টের পেয়েছে তারা। গতকাল বেঙ্গালুরুর কাছে হারার পর দলটির অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় বলেছে, আমরা ফিজকে মিস করছি, মুস্তাফিজকে তো মিস করবে চেন্নাই। বৃষ্টির কারণে ভেজা কন্ডিশনের কাল টসে হেরে ব্যাঙ্গালোর ব্যাটিংয়ে নেমে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো আঠারো রান তুলেছে। চেন্নাই সাত উইকেট হারিয়ে করতে পেরেছে একশো একানব্বই রান। অথচ চেন্নাই টুর্নামেন্ট শুরুর ম্যাচে এই ব্যাঙ্গালোর থামিয়েছিলেন একশো তিয়াত্তর রানে, ম্যাচ জিতেছিল ছয় উইকেটে। সেই ম্যাচে ব্যাঙ্গালোর যে ছয়টি উইকেট পড়েছে এর চারটি নিয়েছিলেন মুস্তাফিজ। উনত্রিশ রান দিয়ে তিনি নিয়েছিলেন Virat Kohli, Faf du Plessis, Rajat Patidar ও ক্যামেরন গ্রিনের উইকেট।